কড়ইকান্দি ফেরিঘাট, এটি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার মেঘনার তীরেই এই ফেরিঘাটটি অবস্থিত। আর এই অপর প্রান্তে হলো আড়াইহাজার উপজেলার বিশনন্দী ফেরিঘাট। মেঘনার বুক চিরে প্রতিদিন হাজার হাজার যাত্রী নিয়ে আর গাড়ি বহর নিয়ে প্রতিদিন এপার থেকে ওপার বয়ে চলে এই ফেরি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর, নবীনগর এবং কুমিল্লার হোমনা, মুরাদনগর এই উপজেলার মানুষরা কিন্তু খুব সহজে কম সময়ের মধ্যে ঢাকায় পৌঁছতে পারে। তাই ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার এই অঞ্চলের মানুষ এই ফেরি দিয়েই সহজে এই ঢাকাতে এবং বিভিন্ন গন্তব্যস্থলে এই ফেরি দিয়ে পারাপার হয়ে চলে যায়। বাঞ্ছারামপুরের মানুষ আগে যখন ফেরি ছিল না, তখন কিন্তু যাতায়াত করতো হোমনা দিয়ে চলে যেত ঢাকার বাসে করে, অথবা মরিচা থেকে নরসিংদীতে চলে যেত, নরসিংদী থেকে তারপরে ঢাকা যেত। এখন কিন্তু খুবই সহজ এই ফেরির পারাপারের জন্যে কিন্তু এখন সময় এবং যাতায়াত খরচও অনেকটা বেঁচেছে ওনাদের। আর সেজন্যই কিন্তু এখন দিন দিন উন্নয়নের দিকে ফিরেছে এই বাঞ্ছারামপুরবাসী। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের এবং বাঞ্ছারামপুরবাসীর একটাই প্রাণের দাবি এখন, এদিক দিয়ে যেন দ্বিতীয় মেঘনা সেতুটি হয়। আজকের এই ফেরি পারাপারের দৃশ্যটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।